একদিন দুজন ফেরেশতার দেখা হলো আকাশ থেকে পৃথিবীতে নামার সময়।
দেখা হলো নামার সময়
দুজনই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল।
অবতরণ করছিল।
এক ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ?
প্রশ্ন করলেন, কোথায় যাচ্ছ?
জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা জয়তুনের তেল খাবে।
ফেরেশতা বললেন, যায় তেল খাবে।
আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তির জয়তুনের তেল মুখে দেওয়ার আগেই ফেলে দিই, কেননা লোকটি ছিল ইমানদার।
নির্দেশ হয়েছে আমি যেন ওই দেওয়ার আগেই ফেলে দিই, ছিল ইমানদার।
এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিতে চান।
জান্নাতে দিতে চান।
এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আপনিও এত দ্রুত কোথায় যাচ্ছেন?
দ্বিতীয় ফেরেশতাকে কোথায় যাচ্ছেন?
প্রথম ফেরেশতা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার, আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরককারী।
জবাবে বললেন, বিছানায় শায়িত, ওই রুই মাছ রুই মাছ, কেননা তার
ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হবে, আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী করতে চান।
পূরণ পূরণ হবে করতে চান।
সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই।
না নিরাশ না হই।
কোনো চাওয়া পাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, আর সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।